ভোগ বিলাসে শান্তি নাহি হয়, সে পেয়েছে মহাশান্তি যার দিলে আল্লাহর ভয়। আজকের জালসার আমি যেই মেসেজটা দিব, নবী বলেন লক্ষ লক্ষ বছর কবরের মধ্যে থাকতে হবে। তিনটি ভালো কাজের মধ্যে থেকে যে কোনো একটি করো, দুইটি করো, তিনটি করো, তোমার মাটির কবর। আহ, দুনিয়ার মানুষগুলো নিষ্ঠুর, তিন দিন, সাত দিন, একুশ দিন, চল্লিশ দিন, এক দুই মাস পর কেউ খোঁজ খবর রাখবে না। কিন্তু এই বিজয়নগর মাদ্রাসার মধ্যে যদি, জামিল মাদ্রাসার মধ্যে যদি, দমদমা মাদ্রাসার মধ্যে যদি, কুন্ডুরি মাদ্রাসার মধ্যে যদি ওয়ালাদিন সালেহ, ওয়ালাদিন সালেহ একটা নেককার সন্তান যদি দিতে পারেন, কোরআন হাদিস পড়বে, কোরআন হাদিস মোতাবেক জীবন যাপন করবে, এই সন্তান বাবা বাবার জানাজার নামাজ পড়িয়া কবরের মধ্যে রাখবে, কবরের পাশে দাঁড়ায় দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া করতে দেরি আল্লাহ রব্বুল আলামিন মাটির কবরটাকে জান্নাতের বাগান বানাইতে দেরি করবে না। আমাদের যে সন্তান আছে এগুলো কি নেক সন্তান? কথা বলেন, এগুলো কি নেক সন্তান? না, সবগুলো বাংলাদেশ তো ছিল ডিজিটাল, এখন স্মার্ট বাংলাদেশ। প্রত্যেকটা সন্তানের হাতের মধ্যে অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, কথা বলেন ঠিক কিনা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমানুত্তাকুল্লাহ। তারপরে আরেকটি কথা বলেন, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দুটি কথা বললেন। এক নাম্বার কথা হলো, এক নাম্বার কথা হলো তোমরা আমি এক নাম্বার বল প্রথমে বললেন দুনিয়ার মধ্যে বর্তমানে দুনিয়ার মধ্যে বর্তমানে প্রায় আটশো কোটি মানুষের বসবাস, তার মধ্যে থেকে আমরা সবচাইতে যারা দামি, আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে সবচাইতে মহব্বতের ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমি আল্লাহ যাদেরকে মহব্বত করে ভালোবেসে ঈমান দান করেছি, কারণ ঈমানের দাম আছে। কারণ হলো নবী বলেন সবচাইতে যার সবচাইতে নিম্নমানের ঈমান, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যখন জান্নাত দিবেন দশ দুনিয়ার সমান জান্নাত দিয়ে তারে ধন্য করে দিবে। আরেকটি কথা বললেন, মাগো আজকে বিজয়নগর জালসা সার্থক হবে, আমাদের বসা সার্থক হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদি ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের দুনিয়ার তিরিশ বছর চল্লিশ বছর হায়াতের জিন্দেগির মধ্যে শান্তি দেখা থাকার জন্য যদি এত মেহনত করার দরকার হয়, এত ফসলের দরকার হয়, এত টাকা পয়সার ব্যাংক ব্যালেন্সের দরকার হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন নির্ধারিত সময়ের পরে মালাকুল মউত যখন সামনে হাজির হবে, আমি আল্লাহর কুদরতি হাতে ধরা দিতে হবে, মাটির কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহর সামনে হাজার হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে, বিশেষ করে হাজার হাজার বছর জান্নাতের মধ্যে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদিন, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা আত্মা, প্রত্যেকটা নফসের জন্য চিন্তা করা দরকার। তোমাকে মৃত্যুবরণ করতে হবে, কবরে যাইতে হবে, আমলের ব্যালেন্সকে ভারী করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি প্রশ্ন করি সবচাইতে বুদ্ধিমান কে, উত্তর দিবেন হুজুর অমুক পাড়ার অমুক সবচেয়ে ধনী। কেন? ভাই পঞ্চাশ বিঘে জমি। আর কে? ভাই অমুকের বেটা অমুক চাকরি করে এক লক্ষ টাকা বেতন পায়। আসলে কি বুদ্ধিমান সেই ব্যক্তি? কথা বলেন, বুদ্ধিমান সেই ব্যক্তি? কথা বলতে হবে, বুদ্ধিমান সেই ব্যক্তি না। নবী বলেন, আল কাইসু মা দানা নাফসা ওয়া আমিলা সালিহা লিমা বাদাল মাউত।
বুদ্ধিমান হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নিজেকে জানে, নিজেকে চেনে, আমি কোন পথের পথিক, আমি ন্যায় করি না অন্যায় করি, আমি ভালো করি না মন্দ করি, আমি ইসলামের পথের সৈনিক না শয়তানের বন্ধু। মানদানা নাফসাহু, নিজেকে জানে চেনে, ও আমিলা সলিহা লিমা বাদাল মাউত। বুদ্ধিমান হলো ওই ব্যক্তি তিন টুকরা পাঁচ টুকরা কাপড়ের মধ্যে প্যাকেট হওয়ার পূর্বে আমল নিয়ে তিন টুকরা পাঁচ টুকরা কাপড়ের মধ্যে প্যাকেট হয়ে মাটির কবরের দিকে জান্নাতি মেহমান হয়ে রওনা হয়ে যায়, রওনা হয়ে যায়। তারা হলো বুদ্ধিমান। বর্তমান আহারে বুদ্ধিমান তো তারা যারা সত্যকে মিথ্যা বানায়, মিথ্যাকে সত্য বানায়। বর্তমান সমাজের মধ্যে বুদ্ধিমান তারা যারা জুলুম করে, গরিবের উপর নির্যাতন করে। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদের ধন্যবাদ জানাই। বিজয়নগর মাদ্রাসা, ওগো আসমানের মালিক, তোমার কাছে প্রার্থনা করি, কিয়ামতের দিন, কিয়ামতের দিন শুধু বিজয়নগর নয়, নামে শুধু বিজয়নগর নয়, কিয়ামতের দিন তুমি বিজয়নগরবাসীকে বিজয়ের পতাকা দিয়ে, জান্নাতের টিকিট দিয়ে, কোরআনের মাদ্রাসাকে কেন্দ্র করে সবাইকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নিয়ে সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। নবী বলেন, আহারে নবীজি বলেন, ইদা মাতাল ইনসান, মানুষ যখন মারা যায় আমলের সমস্ত পথ বন্ধ হয়ে যায়, কিন্তু আসমানের নিচে জমিনের উপরে এমন কিছু সৌভাগ্যবান মানুষ আছে যারা মৃত্যুর আগে দুনিয়ার মধ্যে আমলের তিনটি চারার মধ্যে থেকে, গাছের মধ্যে থেকে যদি একটা অথবা দুইটা অথবা তিনটা লাগাই, আল্লাহ নবী বলেন এই ব্যক্তি যদি মৃত্যুর আগে আমলনামার মধ্যে তেমন আমল না থাকে, প্রাথমিক পর্যায়ের মধ্যে কবরের মধ্যে অশান্তি থাকলেও কিছুদিন পরে তিনটি কাজের মধ্যে থেকে যে কোনো একটি কাজ, দুইটি কাজ, তিনটি কাজ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের মধ্যে সব নেকি সাপ্লাই করতে করতে তার অশান্তির কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানায়া দিবে। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন তোমাদের চিন্তা করা দরকার, কবরের মধ্যে থাকতে হবে। দুনিয়া থেকে যাওয়ার পূর্বে তিন টুকরা পাঁচ টুকরা কাপড়ের মধ্যে প্যাকেট করার পূর্বে এমন চারা এমন বৃক্ষরোপণ করো। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেও বললেন ওয়াত্তাকুল্লাহ, শেষেও বললেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ভাইরে, পৃথিবীর মধ্যে সবচাইতে বড় medicine, antibiotic, magnet, RAB, police, army, B D R দিয়ে যা না কাজ না হবে। আল্লাহ নবী বলেন, যাদের ইমানের মণিকোঠার মধ্যে, যাদের কলিজার মধ্যে আল্লাহর ভয় বৃদ্ধ আছে, যাদের কলিজার মধ্যে আল্লাহর ভয় আছে, হাজার বছর হায়াত পাইলেও মৃত্যুর আগ পর্যন্ত তারা আমলনামার মধ্যে একটা গুনাহ জমা হবে না, অর্থাৎ নিষ্পাপ হয়ে জান্নাতি মেহমান হয়ে কবরের দিকে রওনা হয়ে যাবে। আল্লাহর ভয়ের দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহর ভয়, আহারে হোক বিলাসে শান্তি নাহি হয়, সে পেয়েছে মহাশান্তি যার দিলে আল্লাহর ভয়। আজকের জালসার আমি যেই মেসেজটা দিব, নবী বলেন লক্ষ লক্ষ বছর কবরের মধ্যে থাকতে হবে। তিনটি ভালো কাজের মধ্যে থেকে যে কোনো একটি করো, দুইটি করো, তিনটি করো, তোমার মাটির কবর। আহ, দুনিয়ার মানুষগুলো নিষ্ঠুর। তিন দিন, সাত দিন, একুশ দিন, চল্লিশ দিন, এক দুই মাস পর কেউ খোঁজ খবর রাখবে না। কিন্তু এই বিজয়নগর মাদ্রাসার মধ্যে যদি, জামিল মাদ্রাসার মধ্যে যদি, দমদমা মাদ্রাসার মধ্যে যদি, কুন্ডুরি মাদ্রাসার মধ্যে যদি ওয়ালাদিন সালেহ, ওয়ালাদিন সালেহ একটা নেককার সন্তান যদি দিতে পারেন, কোরআন হাদিস পড়বে, কোরআন হাদিস মোতাবেক জীবন যাপন করবে, এই সন্তান বাবা বাবার জানাজার নামাজ পড়িয়া কবরের মধ্যে রাখবে, কবরের পাশে দাঁড়ায় দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া করতে দেরি আল্লাহ রব্বুল আলামিন মাটির কবরটাকে জান্নাতের বাগান বানাইতে দেরি করবে না।
আমাদের যে সন্তান আছে এগুলো কি নেক সন্তান? কথা বলেন, এগুলো কি নেক সন্তান? না, সবগুলো বাংলাদেশ তো ছিল ডিজিটাল, এখন স্মার্ট বাংলাদেশ। প্রত্যেকটা সন্তানের হাতের মধ্যে অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, কথা বলেন ঠিক কিনা? যদি মোবাইলে এমবি থাকে, রাত্রেবেলা এই যে মোনাজাত ধরে, যতক্ষণ পর্যন্ত ঘুম অথবা চার্জ না করে ততক্ষণ পর্যন্ত মোনাজাতের হাত নামায় না, কথা কন ঠিক কিনা? এ সিংড়াবাসী, আমি তোমাদের ভাইয়ের মতো, তোমাদের সন্তানের মতো আল্লাহ রাসূলের কথা মেসেজ দিয়ে যাই। মৃত্যুর আগে যদি সন্তান নেক সন্তান রেখে না যান, আপনার নামাজ, আপনার হজ, যাকাত, দান সদকা মুক্তি দিবে না, বরং সন্তান দুনিয়ার মধ্যে গুনাহ করার কারণে এই গুনার ভাগও আপনার কবরের মধ্যে দিয়ে আপনার কবরটা অশান্তির ঘর হবে। কথা কন, কথা কন ঠিক কিনা? গতকাল চোদ্দই ফেব্রুয়ারি গেছে, গেছে কি যায় নাই কথা বলেন। যুবক ভাইরা ভালো বুঝবে, ভ্যালেন্টাইন্স ডে, বিশ্ব ভালোবাসা দিবস। আমি গতকাল রাত্রে জালসা করার পরে যাচ্ছিলাম, আহারে, দিনে দাওয়াত দিতে নবী তায়েফেতে যায়, তায়েফবাসী মারলো পাথর পেয়ারা নবীর গায়। সেই রহমাতুল্লিল আলামিন হাতের জিন্দেগির মধ্যে একটা দিনের জন্য উদুর করে খানা খাই নাই। উম্মত কেমনে শান্তির মধ্যে থাকবে? মদিনার রোজার মধ্যে এখনো কেঁদে কেঁদে মদিনার রোজার মাটি ভাসায়। উম্মতের হাতের জিন্দেগি কেমনে শান্তিময় হবে? মউত কেমনে আসানের সাথে হবে? মাটির ঘর কেমন শান্তির ঘর হবে? সেই নবীর উম্মত হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, মুখের মধ্যে নবীর সুন্নাত নাই, কোরআন পাঠ করি না, কোরআন শিক্ষা জানি না। সেই নবীর উম্মতগুলো রাত্রে বারোটার সময় ফজর নামাজ পড়তে পারে না, নামাজের ধার ধারে না, অথচ রাত্রে বারোটা এক মিনিটের মধ্যে ভ্যালেন্টাইন পালন করে। এর চাইতে লোক লজ্জাজনক কথা আর কিছু হইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা, এই শোনেন, খালি তো ইমাম সাহেবের কাছে হুজুর আমার সওয়াল তো কথা শুনে না, কি করা যায়? আমরা অভিযোগ করে কি করি না? কথা বলেন, অভিযোগ করে কি করি না? করি। সন্তান কেন কথা শুনবে না? সন্তান কেন আমার কবর অশান্তির কারণ হবে?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা, একজন বৃদ্ধ মানুষ, বয়সের ভারে কোমর বাঁকা হয়ে গেছে, আপনার কাছে বিচার দেওয়ার জন্য আসছে, আমি জানি কোথাও বিচার না পাইলে আপনার কাছে পাবো। কথা বলেন ঠিক কিনা? ইসলাম সে তো পরশমণি, পেয়েছ তার খুঁজি, পরশে তাহার শোনা হলো যারা তাদেরই মরা বুঝি। বলেছেন হযরত রাসূল শেষ পয়গম্বর, আমার পরে যদি নবী হতো কেউ ঠিক সে হতো ওমর। অর্ধ পৃথিবী শাসন করেছেন যিনি, ধুলির তখতে বসি, খেজুর পাতার পাশা তাহার বারে বারে গেছে খুশি। কথা বলেন ঠিক কিনা? খলিফাতুল মুসলিমিন, এই যে একজন যুবককে নিয়ে আসি, এটা আমার একমাত্র সন্তান। বাবা বলেন কি, এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর থেকে আমি আরামকে হারাম করে তার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি হন্য হয়ে টাকা পয়সা তার জন্য উপার্জন করেছি, লেখাপড়া শিখাইছি, চাকরি বাকরির ব্যবস্থা করেছি, বিবাহ শাদীর ব্যবস্থা করেছি। হুজুর, তার দুঃখের দিনে আমি সাথে আমি সাথে ছিলাম, তার দুঃখের সুখের ভাগ নিয়েছিলাম, কিন্তু আমার দুঃখের সময় আমার সন্তান কথা শোনে না। এমন সন্তান বাংলার জমিনের মধ্যে আছে না? মরিয়ম জুলাইকার কেচ্ছা বলে লাভ নাই, সমাজ সংস্কার করার জন্য এই কথাগুলোই বেশি বেশি বলা দরকার। কথা বলেন ঠিক কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা বসা, জলিল কদর পয়গম্বর দাঁড়িয়ে গেলেন, বললেন, যুবক তোমার বাবা কি বলে সত্য? কয় হুজুর হান্ড্রেডে হান্ড্রেডে সত্য। যুবক ডেকে বলে, খলিফাতুল মুসলিমিন, আপনি যেই বিচার করবেন আমি সেই বিচার মাথা পেতে নিব, কিন্তু বিচারের পূর্বে আপনার কাছে একটি প্রশ্ন। খলিফাতুল মুসলিমিন, ইসলাম ধর্মে কি মা বাবার দায়িত্ব পালন করার ব্যাপারে সন্তানের নির্দেশ এসেছে? সন্তানের দায়িত্ব পালন করার কথা কি কোরআন হাদিসের মধ্যে কিছুই না? হুজুর, যে বিচার করবেন মাথা পেতে নিব, আপনার কাছে জানতে চাই, ইসলাম ধর্মকে শুধু গাইডলাইন করে মা বাবার খেদমত করার কথা, মা বাবার হক আদায় করার কথা, ইসলাম ধর্মে কি সন্তান সন্তানের ব্যাপারে মা ব্যাপার মা বাবার ব্যাপারে কি কোনো দায়িত্বই নাই? এই দায়িত্ব আছে না নাই? কথা বলেন, আছে না নাই?
ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তিনটি দায়িত্ব। জোরে কথা বলেন, কয়টি দায়িত্ব? তিনটি দায়িত্ব। হুজুর তিনটি দায়িত্ব বলেন, তারপরে আবার বিচার করেন। এক নাম্বার দায়িত্ব, সময় সংক্ষিপ্ত, সমুদ্রকে বদনায় ভরার মতো। এক নাম্বার দায়িত্ব হলো সন্তান, সন্তানকে ভালো একটা দিনদার মেয়ের সাথে বিবাহ দিয়ে দেওয়া। কথা বলেন ঠিক কিনা? স্কুল কলেজের মধ্যে লেখা আছে, কি লেখা থাকে? তোমরা আমাকে একটি আদর্শবান দিনদার মা দাও, আমি তোমাদেরকে একটি আদর্শবান সমাজ সারপ্রাইজ করব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বলেন, মা গো, ভাইরা আমার, অনেকের মনের মধ্যে ব্যথা। বলেন হুজুর, সন্তানের জন্য জীবন শেষ করলাম, বৃদ্ধ বয়সে বিবাহ করার পর থেকে, বিবাহ করার মেয়ের সে সন্তানকে বিবাহ করানোর পর থেকে শান্তির মধ্যে নেই, অশান্তির মধ্যে আছি। এর একমাত্র কারণ হলো বিবাহ করার সময় আপনার বাড়িতে যে পুত্র বধূ নিয়ে আসছেন, দিনদার পুত্র বধূকে নিয়ে আসেন নাই। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আরো সহজ করে বলি, শীতের মৌসুম চলে, কথা বলেন কিসের মৌসুম চলে? শীতের মৌসুম। দুধের পিঠা আপনারা কি খান? দুধের পিঠা কি খান? অনেক কয় হুজুর কো তাড়াতাড়ি দেন। দুধের পিঠা ভালো হওয়ার জন্য দুইটি উপকরণ লাগবে। একটা হলো গোলা, গোলা গোলা ভালো হওয়া লাগবে। দ্বিতীয় নাম্বার খোলাটাও ভালো হওয়া লাগবে। গোলা আর খোলা যদি ভালো হয় তাহলে দুধের একের পিঠে হবে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন পুরুষকে কুদরতি গোলা বানাইছেন। মাগো, তোমরা হলো আমাদের কুদরতি খোলা। আমরা জানি ফ্যাক্টরি যদি ভালো হয় ফ্যাক্টরির মালগুলো ভালো হয়, ফ্যাক্টরি যদি খারাপ হয় মালগুলো খারাপ হয় না। হাদিসের সার ব্যাখ্যা হলো আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি গোলার খোলা বানাইছেন। গোলার যদি খোলা বানায়, এই ওরস এই গর্ভ থেকে যে সন্তান জন্মগ্রহণ করবে, এই সন্তানগুলো হবে আল্লাহওয়ালা। আর যদি এমন হয় স্বামী চাকরি করে, ব্যবসা করে, ঘরের মধ্যে টেলিভিশন, মোবাইল, কই সমস্যা নাই, তোমার যা যা খুশি তুমি করতে থাকো, এরকম আমাদের বাংলাদেশে রাম ছাগল আছে না নাই? কথা বলেন, আছে না নাই? টেলিভিশন দেখে, ঘর থেকে বের হয় পর্দা নাই।
শ্যাম্পু মার্কা চুল, লিপস্টিক মার্কা ঠোঁট, ভ্যানিটি ব্যাগ নিয়ে ভ্যানিটি ব্যাগ নিয়ে হাই হিল পরে কিল কিল করতে চলে যায়। কথা বলেন, কথা বলেন, ঠিক কি না? উচিত কথা বললে কি আপনারা রাগ করবেন? হ্যাঁ, রাগ করবেন? বাবা মারা গেছে, বিচারক ছিল, মা বেটাকে বলছে, বেটা তোর বাবা এলাকার মধ্যে সবচেয়ে বড় বিচার, তুই উচিত কথা বলবি বেটা, সত্য কথা বলে বলবি। বেটা কয়, মা উচিত কথা বলার জামানা আর কথা কর না আর নাই। কয় না বেটা, আমার আদেশ উচিত কথা বলবি। কয় মা উচিত কথা বলে তুমি তো নারাজ হইবে। কয় ক দেখি। কয় মা আব্বা মারা গেছে তিন বছর হলো, আব্বা মারা যাওয়ার পরে তুমি শ্যাম্পু মার্কা চুল, লিপস্টিক মার্কা ঠোঁট, ভ্যানিটি পরে হিল পরে তুমি রাস্তাঘাটে ঘোরো, তোমার মতলব কি? মা কয় সব বনেসে তুই আর উচিত কথা কর জায়গা পাইলি না। হ্যাঁ কথা বলেন, কথা বলেন, ঠিক কি না? বাজারের মধ্যে গেলেন, কোরআন হাদিসের কথা একটা কথা বানায় বলবো না। আজকে আমাদের মাঝে এলেমের জাহাজ আল্লাহওয়ালা আল্লাহর ওলিদের আগমন হয়েছে, আল্লাহর ওলিদের আগমন হয়েছে। বাজারে গেলেন, ল্যাংড়া আমের চারা, বোম্বাই লিচু কিনে আনলেন। অন্য গাছের মতো কিন্তু রোপণ করেন না, হেলাই খেলায় রাখেন না, এরা বেড়ার ব্যবস্থা করে দেন। কথা কন, কথা কন, ঠিক কিনা? চাচা কি ব্যাপার বেড়া দেন কেন? কই ভাতিজা জানো না? কই কি জানেন বলেন। কই এই একটা চারার দাম পাঁচশো টাকা, ছাগল খেয়ে ফেলবে, এই জন্য বেড়া। এ মুসলমান, নবী বলেন আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারাতু সলিহা। আসমানের নিচে জমিনের মাঝে নিয়ামত দ্বারা পরিপূর্ণ, তবে উৎকৃষ্ট মানের নিয়ামত হলো একজন পুরুষের জন্য একজন নেককার নারী। হাদিসের ব্যাখ্যার মধ্যে আছে একজন নেককার নারী অনেক জাহান্নামীকে জাহান্নামীকে জাহান্নামের মধ্যে থেকে তুলে জান্নাতে নিয়ে যাবে। আর একজন বক্কার বদকার নারী, বাবা হাজি, তিন চিল্লা দিছে, কিন্তু বেটি নামাজ পড়ে নাই, পর্দা করে নাই। একে আল্লাহ প্রথম চান্সে জান্নাতে দিলেও বেটিকে পর্দার মধ্যে না রাখার কারণে, দিনী শিক্ষা না দেওয়ার কারণে ওই বাবাকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে থেকে উঠায়া জাহান্নামের মধ্যে দিয়া দিবে।
কুদরতি গলা আর খোলা আপনাদের কি মনে আছে? আপনাদের কি কষ্ট হয়? আপনাদের কি কষ্ট হয়? নবী বলেন, এই গোলা আর খোলা যদি খারাপ হয়, এই ওরসে আর গর্ভ থেকে যে সন্তান হবে, এটা ডিপ জলের চাইতে ভালো হওয়ার আশা করা আশা করা যায় না। এক নাম্বার, সুন্দর মায়ের ব্যবস্থা করে দেওয়া। দ্বিতীয় নাম্বার, সুন্দর একটা নাম রাখা। জোরে কথা বলেন, কি রাখা? আমরা তো নাম রাখি নাট বল্টু, রকি, জ্যাকি, পিন্টু, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহ নবী বলেন, সুন্দর বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে সপ্তম দিনে তাহনিক করার পরে ইসলামী একটা নাম রেখে দেওয়া, কিয়ামতের ময়দানে আহারে রহমতে হক বাহানা মিজিয়াত, আল্লাহ বান্দাকে জান্নাতে দেওয়ার জন্য, ক্ষমা করার জন্য যখন কোনো উপায় না পাবে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষদেরকে নামের উসিলায় জান্নাত দিয়ে ধন্য করে দিবে। আমাদের নাম ভালো নাম রাখি না, আবার যদি নাম রাখি ভালোভাবে ডাকি না। নাম কুদ্দুস, কয় এই কুদ্দুসিয়া, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কবিরা গুনাহ, শিরক, কবিরা গুনাহ। তৃতীয় নাম্বার, কোরআনের শিক্ষায় শিক্ষিত করা। জোরে কথা বলেন, কি করা? আমি এতক্ষণ বয়ান করি নাই, যে এখন মাত্র বয়ান শুরু হলো। সুন্দর ইতিহাস থেকে, ইতিহাস থেকে এমন একটি হৃদয় স্পর্শী ঘটনা বলবো, এখান থেকে অনেক শিক্ষা গ্রহণ করা যায়। বিজয়নগর মাদ্রাসা, আমি শুনে খুশি হয়েছি, আমাকে বলেছেন হুজুর এই মাদ্রাসার মধ্যে কোনো টেবিল কালেকশন করা হয় না। তারপর আমি বলবো, আপনারা এই মাদ্রাসার মধ্যে যার টাকা নাই, সুন্দর পরামর্শ দিয়ে মাদ্রাসার মধ্যে ধান চাউল টাকা দিয়ে আপনারা এই মাদ্রাসার সহযোগিতা করবেন। এই কোরআনের বাতির মধ্যে তেল ঢালবেন, মাটির কবরের মধ্যে যাবেন, কোরআনের বাতি জ্বালানোর জন্য সহযোগিতার হাত বাড়ানোর কারণে আপনার কবরের মধ্যে আল্লাহ জান্নাতি আলো সাপ্লাই করে দিবে। বলেন সুবহানাল্লাহ। সন্তানকে আলেম বানান, মাওলানা মনিরুল ইসলামের মতো এবং আমার মতো মৌলবী, মসজিদের ইমামের মতো মৌলবী দিয়ে আর কয়দিন জানাজার নামাজ পড়াবে? আজকের জালসার সভাপতি যোগ্য সভাপতি, আজকের জালসার সভাপতি মধ্যমণি সুযোগ্য সভাপতি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অর্থ সম্পদ দিলেও দুনিয়ার দিকে তাকায় দেখেন অনেক অর্থ সম্পদ ওয়ালা টাকা দিনের জন্য ব্যবহার হয় না, এটা ইসলামের বিরুদ্ধে ব্যবহার করে। কথা বলেন ঠিক কিনা?
মাদ্রাসা আপনাদের পরামর্শে সুন্দর করে মাদ্রাসা সাজাইছে, কথা কন ঠিক কিনা? আবার আমার তার সন্তান আমার সেরেহের তামিম, তামিমকে মাওলানাও বানাইছে, কথা বলেন ঠিক কিনা? আমার বাবার পাঁচটি সন্তান, আমার বাবার আমরা পাঁচটি সন্তান, আমার চাচা বাবা দুই ভাই, আমার আমার চাচা সবগুলোকে মাস্টার বানাইছে। আমার বাবা আর মা বগুড়া জামিল মাদ্রাসা, যার স্পর্শ এই মাদ্রাসার মধ্যে লেগেছে, আল্লামা শাহ ইউসুফ নিজামী রহমাতুল্লাহ আলাইহির দিকে লক্ষ্য করে পাঁচটি সন্তানকে দুনিয়ার মধ্যে কষ্ট করে আমাদেরকে কোরআনের খাদেম বানিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।